হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার AEC English থেকে তোমাদের যে ফার্স্ট টপিকটি আছে রাইডার্স টু the sea, সেখান থেকে 8 মার্কস এবং 3 মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমাদের কমন আসার চান্সেস একদম 100%। তোমরা কিন্তু এক্সাম দিতে যাওয়ার আগে এই কোয়েশ্চেনগুলো একবার হলেও চোখ বুলিয়ে নিও, ঠিক আছে? তো ফার্স্টে দেখো আমি 8 মার্কসেরগুলো লিখেছি, দেন আমি হচ্ছে 3 মার্কসেরগুলো লিখেছি, ঠিক আছে? তো এক এক করে আর সবগুলোই করাবো। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু নেক্সট সেমিস্টারের অ্যাডমিশন শুরু হয়ে গেছে। যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইছো, যারা অ্যাডমিশন নিতে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো। তোমরা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। আমাদের কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে, এই মাস জুড়ে চলবে এবং নেক্সট মান্থ থেকে কিন্তু আমরা সেমিস্টারের কাজ শুরু করব, ঠিক আছে? তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা দেরি না করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো তোমাদের AEC ইংলিশের তিনটে টপিক আছে, Riders to the Sea, then হচ্ছে the great Gatsby, আর হচ্ছে the man eater of Malgudi, তাই না? তো তোমাদের আমি এক এক করে হচ্ছে তিনটা পার্টে আর কি ক্লাসগুলো নেব। তোমাদের আজকে আমি হচ্ছে করাবো এটা, আরেকটা নেক্সট ক্লাসে আমি আরেকটা করিয়ে দেবো। তো তিনটা ক্লাসে মোট আমি তোমাদের তিনটা টপিক শেষ করে দেবো, ঠিক আছে? তো দেখো রাইডার্স টু the sea থেকে দেখো আমি হচ্ছে দিয়েছি অনেকগুলোই, বাট সব থেকে ভালো করে যেগুলো পড়তে হবে সেগুলো আমি লাস্টে বলে দেবো একবার, ঠিক আছে? আচ্ছা দেখো এক নম্বরে কি আছে, Riders to the Sea as a tragedy, ঠিক আছে? Riders to the Sea as a tragedy, tragedy গল্প হিসেবে রাইডার্স টু the sea কেমন, বা এখানে কোন কোন ট্র্যাজিক এলিমেন্টসগুলো ইউজ করা হয়েছে, বা কেন এই গল্পটা হচ্ছে ট্র্যাজেডি ড্রামা, ট্র্যাজেডি গল্প, সেটা এখানে বলেছে। হ্যাঁ, এটা তোমাদের হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা দেখে যাবেই। নেক্সট 2 নম্বরে তোমাদের আছে হচ্ছে টাইটেল। এই মানে গল্পটার নাম কেন হচ্ছে রাইডার্স টু the sea হয়েছে, অ্যাপ্রোপ্রিয়েটনেস অফ the title, ঠিক আছে? এটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের, ঠিক আছে? নেক্সট দেখো 3 নম্বরে কি বলেছে, Maria as a tragic heroine or mother. Maria দিয়ে যাই কোয়েশ্চেনই আসুক না কেন একটাই অ্যান্সার হবে। মরিয়া দিয়ে অনেক কোয়েশ্চেন আসতে পারে, যে মরিয়ার ক্যারেক্টার স্কেচ করতে বলতে পারে, বা মরিয়ার হচ্ছে ট্র্যাজিক হিরোইন বা ট্র্যাজিক মাদার হিসেবে, বা একটা লাইন দিবে মরিয়াকে নিয়ে এবং বলবে যে ডিসকাস করো বা এক্সপ্লেন করো এই লাইনটা। তো মরিয়াকে নিয়ে যাই আসুক না কেন তোমাদের কিন্তু একটাই লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এটাও ইম্পর্টেন্ট আছে। 4 নাম্বারটা দেখো কি বলেছে, আইরিশ পিজেন্ট লাইফ। দেখো এই গল্পে আয়ারল্যান্ডের যে মানে পিজেন্ট লাইফ কেমন ছিল, আয়ারল্যান্ডের মানুষরা মানে পিজেন্ট মানুষদের লাইফ কেমন ছিল সেটা কিন্তু এখানে হচ্ছে লিখতে বলেছে। হ্যাঁ, আইরিশ পিজেন্ট লাইফ কেমন, ঠিক আছে। এই যে প্রথম যে চারটা দেখছো এগুলো ভেরি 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 ইম্পর্টেন্ট। তোমরা মানে এই চারটা তো অবশ্যই তোমরা ভালো করে দেখে যাবেই যাবে, ঠিক আছে। নেক্সট দেখো 5 নম্বরে কি আছে, সুপার ন্যাচারাল এলিমেন্টস, এটাও হচ্ছে ইম্পর্টেন্ট আছে, এটাও দেওয়ার চান্স আছে, ঠিক আছে। তারপর দেখো 6 নম্বরে কি বলেছে, ওয়ান অ্যাক্ট প্লে, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। মানে এই যে 6টা কোয়েশ্চেন আমি দিয়েছি 8 মার্কসের, এগুলোর মধ্যে থেকে আসতে বাধ্য, ঠিক আছে। তো এই 8টা কোয়েশ্চেন, সরি এই 6টা কোয়েশ্চেন 8 মার্কসের তোমরা কিন্তু খুব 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 ভালো করে দেখে যাবে, স্পেশালি প্রথম 4টা, আরও স্পেশালি বললে প্রথম 2টা, ঠিক আছে। মানে সবগুলোই দেখে যাবে, জাস্ট বললামই আর কি করে যে তোমরা কিন্তু এই 6টাই খুব ভালো করে দেখে যাবে। হ্যাঁ, স্পেশালি টাইটেলটা মানে আসার চান্স খুব বেশি। তারপরে হচ্ছে ট্র্যাজেডি, এটাও আসে, মরিয়ার ক্যারেক্টারটা আসে, আর হচ্ছে আইরিশ পিজেন্ট লাইফটা, এটাও আসার চান্স আছে। আর বাকিগুলো মোটামুটি অন্যভাবে ঘুরিয়ে দিতে পারে, যে হচ্ছে মনে করো যে এখানে ভৌতিক ব্যাপার স্যাপার কি আছে। আর ওয়ান অ্যাক্ট প্লে এটা 8 মার্কসেও দিতে পারে, আবার মনে করো যে 3 মার্কসেও দিতে পারে, ঠিক আছে। 8 মার্কসে দেওয়ার মানে আসে বেশি, ঠিক আছে। যদি 3 মার্কস দেয় তোমরা এটাকে ছোট করে লিখবে, তাই না? তারপর দেখা এবার 3 মার্কসের কোয়েশ্চেনগুলো কি কি। Character of Bartley, very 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 important, ঠিক আছে। বার্টলির চরিত্রটা, এখানে বার্টলি যে আছে মরিয়ার ছেলে, তার যে ক্যারেক্টারটা এখানে ভীষণ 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট তোমার 2 নাম্বারটা এদিকে আছে, সরি 2 নাম্বারটা হচ্ছে বলেছে কি role of sea, riders to the sea, গল্পটার মধ্যেই সমুদ্র আছে টাইটেলের, তাই না? তো এই গল্পের মানে সমুদ্রের ভূমিকাটা কি, এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে। রোল অফ সি, সমুদ্রের হচ্ছে রোলটা কি। তারপর দেখো 3 নম্বরে এখানে আছে হচ্ছে how is death depicted in the play, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট যে এই নাটকটার মধ্যে, এই প্লেতে মৃত্যুকে কিভাবে আর কি দেখানো হয়েছে, মৃত্যু জিনিসটাকে কি, বা যদি মনে করো যে বলে না যে এটা না এভাবেও আসতে পারে যে এই গল্পের থিম কি, তখন কিন্তু তোমরা এই অ্যান্সারটাই লিখতে পারো, ঠিক আছে। যে ডেথ বা মৃত্যু জিনিসটা হচ্ছে এই গল্পের একটা মেজর থিম, এবং এখানে এই ডেথ জিনিসটাকে খুব সুন্দর করে কিন্তু ডেপিক্ট করা হয়েছে, ঠিক আছে। তারপর দেখো 4 নাম্বারটা, এটা হচ্ছে আছে মোটামুটি ইম্পর্টেন্ট, রোল অফ ডেস্টিনি, ঠিক আছে, রোল অফ ডেস্টিনি এটাও ইম্পর্টেন্ট আছে। আর 5 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, সিম্বল, ঠিক আছে। আর একটা আমি তোমাদের দিচ্ছি, ওটা হচ্ছে আমার জাস্ট এখন মনে পড়লো, সরি বলে দিয়ে লিখে দিচ্ছি, ঠিক আছে। সেটা হচ্ছে তোমাদের আমি এটা হচ্ছে 8 মার্কসেই দিয়ে দিচ্ছি, হ্যাঁ 8 নাম্বারে, 7 নাম্বার হবে তাহলে, 8 মার্কসের কোয়েশ্চেন। এখানে হচ্ছে নোরা, না না এভাবে দেবো না, সরি, মানে এখানে যে ওমেন ক্যারেক্টারগুলো আছে, ঠিক আছে, মানে মরিয়া বাদ দিয়ে যে আরো যে দুজন আছে ওদের ক্যারেক্টারটাও কিন্তু তোমাদের একটু দেখে যেতে লাগবে, ঠিক আছে? ওমেন ক্যারেক্টার, ঠিক আছে, যে ওমেন ক্যারেক্টার্সগুলো আছে, মানে মরিয়ার তো অনেকগুলো ছেলে মেয়ে ছিল, তো ওর যে মেয়েরা আছে, তো তারা এই ড্রামাতে কি রোল প্লে করেছে সেটা তোমরা কিন্তু একটু দেখে যেতে পারো, ঠিক আছে? তো এইগুলো তোমাদের মেন পড়তে হবে রাইডার্স টু the sea থেকে। তোমরা এই কোয়েশ্চেনগুলো পড়লেই কিন্তু আশা করছি তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? সব থেকে ইম্পর্টেন্টের বেসিসে আমি বলবো যে তোমরা টাইটেলটা আর ট্র্যাজেডিটা এটা খুব ভালো করে পড়বে, টাইটেল আর হচ্ছে এই যে ট্র্যাজেডি। এছাড়াও হচ্ছে মরিয়ার ক্যারেক্টারটাও ইম্পর্টেন্ট আছে, আর এদিকে তোমার বার্টলির ক্যারেক্টারটা, ওমেন ক্যারেক্টার, ডেথকে কিভাবে দেখানো হয়েছে, রোল অফ সি, সিম্বল, এগুলো মানে খুবই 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 ইম্পর্টেন্ট তোমাদের, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকের ক্লাস এতটুকুই থাকলো। নেক্সট পার্টে আমি তোমাদের নেক্সট ড্রামাটা নিয়ে আসবো, ঠিক আছে? Thank you. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।